Everyone, welcome to Study Job Tripura YouTube channel. আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। TPSC engineering service নিয়ে আজকে অলরেডি কোর্টে কেস উঠেছিল। বেকারদের কাছ থেকে অর্থ আদায় করে সরকারের কোষাগার বাড়ছে। আন্দোলন ব্যতীত কোনো জবের প্রসেসই সামনের সারিতে এগিয়ে যাচ্ছে না। একই দিনে দুই পরীক্ষা, মন্ত্রিসভার সিদ্ধান্তর পর 2 বছর লেগেছে যে অ্যাডভার্টাইজমেন্ট বেরোতে, তারপর 2 বছর লেগেছে ইন্টারভিউ এবং লিখিত এক্সাম সবকিছু ঠিকঠাক হতে, এরপর হাইকোর্টে কেস, নির্বাচন, সবকিছু মিলে থাকছে আজকের ভিডিওতে। আমরা প্রথম ভাগে আলোচনা করব, আন্দোলনে কি শেষ নাকি? আন্দোলনের মাধ্যমে কি আমরা আমাদের প্রাপ্য যে অধিকার সেটা পাবো? আমরা যদি একটু অতীত ঘাটার চেষ্টা করি, একটু অতীত ঘাটার চেষ্টা করলে আমরা 2021 সনে যারা যারা টেট পরীক্ষা দিয়ে কোয়ালিফাই করেছিল, তারা লাগাতার আন্দোলনের ফলে কিন্তু 2022 সালে একটি দুইটি ধাপে সবাই চাকরি পেয়ে গিয়েছিল। তারা বারবার আন্দোলন, তাদের পথে বসা, তাদের সামনের সারিতে এসে প্রতিনিধিত্ব করা, তার উপর ভিত্তি করে কিন্তু তারা জব পেয়ে গিয়েছিল। জেআরবিটি গ্রুপসের ক্ষেত্রে দেখো, প্রথমত রেজাল্ট দিতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তারপরে final merit list বেরোতেও দেরি হচ্ছিল, তারপর বেকাররা বারবার আমাদের যে সিটি সেন্টার আছে বা শ্রম ভবন আছে, অনেকবার অনেকবার তারা বারবার গিয়ে কোন টনক নড়েছে বা কড়া নড়েছে। এমনও দিন গেছে জেআরবিটি অফিসে তালাও দিয়ে রেখেছে, বেকারদের আন্দোলনকে সামাল দিতে পারবে না বলে। সে আন্দোলনের ফল কি জেআরবিটি গ্রুপসে ফাইনাল মেরিট লিস্টটা বেরোচ্ছে বা চাকরি পেয়েছে? এরকম কি হচ্ছে বা আন্দোলনের ফলে কি সরকার একটু চাপে পড়ছে বা সরকার একটু সহানুভূতির দৃষ্টিভঙ্গিতে দেখছে, যার জন্য প্রসেসগুলো কমপ্লিট করছে তাড়াতাড়ি? এর মধ্যে জেআরবিটি গ্রুপ ডিও আমরা শুনতে পাচ্ছি বা যতটুকু আমরা জানতে পেরেছি, মে মাসের সেকেন্ড উইকে একটা জোরদার আন্দোলন বা জোরদার একটা শান্তিপূর্ণ আন্দোলন করার প্রস্তুতি সবাই নিচ্ছে। আমরা থাকছি সবসময় বেকারদের পাশে। আমরা পার্টিকুলার ডেটটা কনফার্মেশন হলে সেই নিয়েও তোমাদের সাথে আলোচনা করব। তারপর যেটা থাকছে, একই দিনে দুই পরীক্ষা, কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং সার্ভিস, TPSC engineering সার্ভিসের পরীক্ষা দুইটা একই দিনে পড়েছে। তারপরে ফর্ম ফিল আপের সময় উল্লেখ করা নেই আগরতলায় ফর্ম পরীক্ষা হবে, সেটা টেনে এসছে আসামে নিয়ে যাওয়া হয়েছে। গরিব অংশের বেকাররা তো 10-15 হাজার টাকা খরচ করে আসামে গিয়ে পরীক্ষা দিতে পারবে না। তার উপর ভিত্তি করে যে নিউজটা উঠে এসেছে, পেপারের নিউজটা, একটা অংশ থেকে আমাদের ভিডিও বা আমরা যে চ্যানেলে ভিডিও আপলোড করি, সবসময় বলা হয় আমরা ম্যাক্সিমাম কিছু ভিডিওতে সরকার বিরোধী কিছু আলোচনা করি। গভর্নমেন্ট অ্যাকচুয়ালি সরকার যেহেতু চাকরিটা দিচ্ছে, বিরোধী দল এসে তো এখানে জবটা দেবে না, সরকার পক্ষই জবটা দেবে। তাই আমাদের প্রশ্ন উত্তর সব সরকার পক্ষকেই করতে হবে।
আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখে নাও, যেখানে গভর্নমেন্ট ভালো কাজ করেছে, বেকারদের জন্য সামনের সাথে এগিয়ে এসেছে, আমরা সেখানে প্রশংসাও করিয়েছি। আবার যখন যেখানে বেকারদের জন্য আমাদের অধিকারের লড়াই করতে হবে, সেখানে লড়াই করছি। এখানে বিরোধী দলরাও কিন্তু বিধানসভায় অনেকে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছে, সেটাও দেখতে পেয়েছি। সরকার পক্ষ ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছে, সেটাও দেখতে পাচ্ছি। এখানে সরকার পক্ষকে আমাদের জবাব বা সরকার পক্ষকে আমাদের কোশ্চেন করতেই হবে। রাজ্যে নিয়োগের নামে বেকারদের সাথে রসিকতা চলছে। একদম ত্রিপুরা রাজ্যের যে প্রথম সারির পেপার আছে দৈনিক সংবাদ, সেই পত্রিকায় এই খবরটা উঠতে পেরেছে। তাহলে কতটুক মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। দৈনিক সংবাদে সম্ভবত এরকম খবর ছাপাই না, তাহলে কিছু না কিছু তো ঘটছে, সবার নজরে আছে। রাজ্যের নিয়োগের নামে কি চলছে? বেকারদের সাথে রসিকতা চলছে। প্রথমে একটি নিয়োগ পরীক্ষার নামে সাংবাদিক সম্মেলন করা হয়, ঠিক আছে, সাংবাদিক সম্মেলন করে বলা হয় এতজন নিয়োগ করা হবে, বিজ্ঞাপন প্রকাশ করা হয়, আবেদনপত্র সংগ্রহ নামে 2 বছর চলে। অর্থাৎ মন্ত্রিসভার সিদ্ধান্ত থেকে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া, তারপর আবেদন অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম কালেক্ট করা, তার জন্য 2 বছর চলে যায়। এরপর লিখিত পরীক্ষা, মুখী পরীক্ষা ও ফলাফলের নামে আরো 2 বছর চলে যায়। তবে নিয়োগ নেই। উল্টো দেখা যাচ্ছে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া নিয়ে মামলা হয়ে গিয়েছে আদালতে। আর এভাবেই রাজ্যে বেকারদের চাকরি জীবন থেকে চাকরিতে যোগদানের আগে 5 বছর গায়েব হয়ে যাচ্ছে, 5 বছর গায়েব হয়ে যাচ্ছে। রাজ্যের বেকার বয়সোত্তীর্ণ বেকার পরিণত হচ্ছে, তবে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে না। ফলে রাজ্যে বেকাররা বিক্ষোভ চরমে উঠেছে। অবাক করার বিষয় হলো, এরপরও রাজ্যে বেকার সাথে কোনো পদক্ষেপ অধরা। কিরকম কোনো পদক্ষেপ অধরা? বেকারদের সাথে লোক নিয়োগ করা দূরের কথা, কিছু কিছু লোক নিয়োগ যে করা হচ্ছে, এগুলোর পরীক্ষা কেন্দ্র কোথায় রাখা হচ্ছে? আসামে। আর একজন বেকার 1000 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবে, সাথে জিএসটি দেবে, এরপর আসামে গিয়ে পরীক্ষা দেবে। এরপরও আমরা একটা পরীক্ষা দিলে আরেকটা পরীক্ষা দিতে পারবো না, দুইটা এক লোকে। টিটিডিসি যখন আমরা পরীক্ষা দিতে যাবো, তখন টিপিএসসি মিসলেনিয়াসটা দিতে পারবো না। যখন আমরা কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা দিতে যাবো, টিপিএসসি ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে পারবো না। আমরা যখন টেট পরীক্ষা 2022 সালে যেটা টেট পরীক্ষা পড়েছিল 29-30 তারিখ, সেই ডেটে কিন্তু জেআরবিটি গ্রুপ সি ইন্টারভিউ চলছিল। মানে যারা গ্রুপ সি ইন্টারভিউ দিতে আগ্রহ প্রকাশ করেছে তারা টেট পরীক্ষা দিতে পারেনি, বা যারা টেট পরীক্ষা দিয়েছে তারা গ্রুপ সি ইন্টারভিউ দিতে পারেনি। এরপরে তো আরো বড় ঘোটালা যেটা, যে গ্রামীণ রোজগার সেবক জিআরএস নিয়োগের পরীক্ষা যারা ফর্ম ফিল আপ করেছিল, প্রচুর টাকা অর্থ মানে খরচ করে ফর্ম ফিল আপ করেছিল, সেই চাকরি প্রসেস তো শুরু হয়নি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সরকার সেখান থেকে ইনকাম করে নিয়েছে। মানে ডাইরেক্টলি তো কেউ কেউ বললে যে গভর্নমেন্ট চলতে পারছে না, সরকারকে 500-1000 টাকা দিয়ে হেল্প করতে বললে চাইলে পারে যে আমরা চলতে পারছি না, আমাদের 500 বেকার ভাই বোনরা আমাকে 500-1000 টাকা দিয়ে হেল্প করো সরকার পরিচালনা করার জন্য। সেদিকে সরকার হচ্ছে না, সরকার আরো নিচে গিয়ে বলছে চাকরি দেবো তোমাদের, চাকরি ইন্টারভিউ নেবো, চাকরি প্রসেস শেষ হবে, তোমরা হাতে চাকরি অফার পাবে, আগে ফর্ম ফিল আপ করো 1000 টাকা 500 টাকা দিয়ে, কিন্তু চাকরি আর হচ্ছে মানে সংখ্যা কিছু চাকরি হচ্ছে, মানে 20,000 ফর্ম ফিল আপ করে 100-150 চাকরি হবে, বাকি সব টাকাই সরকারের কোষাগারে। মানে এখানেই কিন্তু বেকার যুবক যুবতীদের সাথে সরকার যুদ্ধ ঘোষণা করেছে। জানা গিয়েছে এখন রাজ্যের হাজার হাজার বেকারের সরকারি চাকরি তো দিবা স্বপ্ন, অর্থাৎ দিনে স্বপ্ন দেখা, উল্টো তাদের দিশাহারা অবস্থা। জানা গেছে টিপিএসসি পরিচালিত ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিস টিএসসি 23 মেইন পরীক্ষার তারিখ 3, 4, 5 মে হবে। অবাক করা বিষয় হলো আইবিএস পরিচালিত ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষার তারিখও সেম ডেটে রাখা হয়েছে। ফলে সহজে অনুমেয় এই পরীক্ষায় রাজ্যে ইঞ্জিনিয়ারিং বেকাররা বসার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে রাজ্যের সরকার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, কেন একই ডেটে দুইটা পরীক্ষা রয়েছে, কেনই বা ত্রিপুরা বাইরে পরীক্ষার সেন্টার পড়েছে, গভর্নমেন্ট থেকে কিন্তু এখনো কোনো তথ্য দেওয়া হয়নি। Even JRBT group D candidate আস্তে আস্তে রেডি হচ্ছে, তৈরি হচ্ছে আন্দোলনের জন্য, কারণ সবাই বুঝে গিয়েছে আমরা যে ডিপ্রেশন আছি, আমরা যে পিছিয়ে পড়েছি, আমাদের কথা যে সরকার চিন্তা করছে না, তাই সরকারকে জানান দিতে হবে শান্তিপূর্ণভাবে যে আমাদের কত চিন্তা করতে হবে, আমরাও কিন্তু লাইনে আছি। এভাবে কিন্তু আমাদের দেরি করা বা আমাদের কিন্তু মানে সময়টা এভাবে নষ্ট করা যাবে না। আমরা কিন্তু দিন দিন বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছি, এটা জানান দিতে হবে। আন্দোলন বলতে কেন ফাইট, মানে আইন অমান্য আন্দোলন নয়। আমরা ত্রিপুরার যে বেকাররা সবাই শিক্ষিত, শান্তিপূর্ণ বেকারই, সবাই নর্মাল একদম শান্তিপূর্ণ আন্দোলনই করে। সে আন্দোলনের মাধ্যমে হয়তো টেট এবং জেআরবিটি গ্রুপ সি চাকরিগুলো হয়েছে, ইন ফিউচার জেআরবিটি গ্রুপ ডিটা হবে। অথচ আরো কিছু তথ্য উঠে এসেছে, চাঞ্চল্যকর তথ্য। অথচ দেশ ও অন্য কোনো রাজ্যে একই দিনে দুই ধরনের দপ্তরের নিয়োগ পরীক্ষা হচ্ছে না। দেশ বা অন্য কোনো রাজ্যে একই ডেটে কিন্তু দুই পরীক্ষা হচ্ছে না, কিন্তু ত্রিপুরার ক্ষেত্রে পুরোটাই আলাদা। একই দিনে দুইটা পরীক্ষা পড়ে যায়, আগে এরকম পড়েছে। তবে যে কোনো একটি দপ্তরের নিয়োগ পরীক্ষা বাতিল করা হয়, যা এখন পর্যন্ত রাজ্যে হয়নি। ফলে নানা প্রশ্ন উঠেছে। ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার, করণিক সহায়ক কর্মী সহ 156টি পদের জন্য রাজ্যে কয়েক হাজার বেকার ইঞ্জিনিয়ার প্রায় 1000 টাকা ব্যয় করে আবেদন করেছে, তারা কি হবে? বা যারা আসামে পরীক্ষা দিতে পারবে না তারা 1000 টাকা রিটার্ন করে দেওয়া হবে, পরীক্ষা সেন্টারকে চেঞ্জ করা হবে, পরীক্ষা ডেট বাতিল করা হবে, কোনো নেই। জাস্ট একটা সাংবাদিক সম্মেলন করে নিজের হাত পা গুটিয়ে নিয়েছে। তারপরে যারা ইঞ্জিনিয়ার পরীক্ষা বসার সুযোগ নেই, তাছাড়া তাদের চাকরির ব্যাপারে ডিগ্রি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কেসও করেছে, সেই কেসও কিন্তু চলছে। এছাড়া যদিও শূন্য পদ ইঞ্জিনিয়ারিং প্রায় 2500, কিন্তু পুরা সবগুলো পোস্টের ভ্যাকেন্সি কিন্তু একসাথে বেরোয়নি। এছাড়া হাইকোর্টে কেসও চলছে, জেআরবিটির ক্ষেত্রেও প্রায় এক দুই তিনটার মতো কেস হয়ে রয়েছে, একটা শেষ হয়েছে, আরেকটা এখনো চলছে, যদিও এটা তেমন কোনো বড় ধরনের ফ্যাক্টর না। এখন কথা হলো, বিষয়গুলা, এই চাকরির নামে বেকারদের কাছ থেকে form fill up অর্থটা একটু বেশি নেওয়া হচ্ছে, যেখানে যে অর্থের উপর আবার জিএসটিও নেওয়া হচ্ছে, আবার পরীক্ষার সেন্টারটাও ঠিকঠাক করা হচ্ছে না, প্রসেসটা কমপ্লিট করতে অনেকটা সময় লেগে যাচ্ছে। সেই তথ্যটাই এখানে পেপারে উঠে এসেছে। সঠিক তথ্যই আমরা যাচাই করে দেখতে পারি যে অ্যাকচুয়ালি ফ্যাক্টটা কি, অ্যাকচুয়ালি কি চলছে আমাদের বেকারদের ভবিষ্যৎ নিয়ে, বর্তমান নিয়ে, তা ভাবনার বিষয়। হয়তো in future special executive সেইভাবে ভাবতে হবে। আর জেআরবিটি গ্রুপ ডি ক্যান্ডিডেটকে সবাইকে মানে best of luck রইল। তোমাদের আন্দোলনের পাশে আমরা ছিলাম, আগেও ছিলাম, এখনো থাকবো। তোমরা শান্তিপূর্ণভাবে সামনের সারিতে এসে আন্দোলন চালিয়ে যাও। টেট উত্তীর্ণ সেম তোমরা যেভাবে চালিয়ে যাচ্ছ, তোমাদের যোগান যেভাবে দিয়ে যাচ্ছ সোশ্যাল মিডিয়া বা অফলাইন বা তোমরা ডাইরেক্ট আন্দোলনের মাধ্যমে বা এসটিজিটি, তোমরাও তোমাদের সেই ভাবমূর্তিটা, সেই তোমাদের পদক্ষেপটা চালিয়ে যাও। কারণ তোমাদের সময় সময়ে জানান দিতে হবে যে আমরা আছি, আমাদের আন্দোলন আছে, আমাদের একতায় আছি, আমরা একতাই আমাদের সবচেয়ে বড় শক্তি। যেমন এসপিওরা একতার মাধ্যমে হাইকোর্টে কেস করে তাদের ন্যায্য পাওনা হাইকোর্টে রায় পেয়ে গেছে, স্যালারিটাও পেয়ে যাবে, বৃদ্ধিপ্রাপ্ত স্যালারিটা। এখন কোশ্চেন আমাদের যে সরকার আছে বর্তমানে, যে কোনো সরকার গভর্নমেন্টে থাকুক, যে কোনো পার্টি থাকুক, তাদের কাছে আমাদের কোশ্চেনটা জাগবে। কারণ তারাই প্রতিশ্রুতি দিয়েছিল, তারাই প্রতিশ্রুতি খেলাপ করছে, তারাই মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়েছিল, তারাই মন্ত্রিসভার সিদ্ধান্ত খেলাপ করছে, তারাই বলছে আগরতলায় পরীক্ষা হবে, তারাই ত্রিপুরার বাইরে পরীক্ষা দিচ্ছে, তারাই দুইটা পরীক্ষার সেন্টার একই ডেটে ফেলে দিয়েছে বা রাখেনি, কিন্তু সেই বিষয়ে কোনো তদারকি করেনি। তাই প্রথম সারিতে এসে আমাদের কোশ্চেনগুলো থাকবেই, বেকারদের সাথে আমরা থাকছি। অনেকে হয়তো মানে পজিটিভ নেগেটিভ দুইটা ওয়েতেই এগুলা ফলো আপ করে, কিন্তু নিজের যে স্বার্থটা অ্যাজ এ বেকার, তোমার কি মনে হয়, কি প্রসেসে চলছে, তোমার ব্যক্তিগত মতামতগুলো অবশ্যই জানাতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.